আপনাকে স্কিল করা, আপনার মোরালিটি, লয়্যালটি, ইন্টিগ্রিটি, সিনসিয়ারিটিকে ডেভেলপ করাটা হচ্ছে আমাদের অন্যতম একটা উদ্দেশ্য। এজন্য আমরা বলছি আমাদের ভিশনের মধ্যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক আমরা তৈরি করতে চাই। আর আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের মধ্যে আমরা বলেছি আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা একটা রিফরমেশন চাই। হিউম্যান বিংয়ের মধ্যে যদি রিফরমেশন করা সম্ভব না হয় তাহলে এই মানুষগুলো হিংস্র পশুর মতো হয়ে যায়। তাদের যখন আনুগত্য পরায়ণতা না থাকে, তাদের মধ্যে যখন ডিসিপ্লিন না থাকে, তখন সেই মানুষগুলো কার্যত মানুষ থাকতে পারে না। যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এইভাবে বলছেন, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আমি যদি এই শব্দ ব্যবহার করতাম তাহলে অনেকে মাইন্ড করতেন যে আমাদেরকে আপনি পশু পাখির সাথে তুলনা করলেন। এটা আল্লাহ করছে তো এই কারণে এটা অনেস্টির সাথে আমি বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ক্রাইটেরিয়া দিয়ে বলছেন যে মানুষ মানুষ হতে পারে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে। তার মধ্যে লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, অর্থাৎ এর ইনভার্সটা, ইনভার্স রিলেশনটা হচ্ছে তাদের একটা অন্তর আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অন্তর দিয়ে আল্লাহকে উপলব্ধি করতে হবে, আল্লাহর সৃষ্টিকে উপলব্ধি করতে হবে, মানবতার জন্য তাকে নিজেকে নিবেদিত করতে হবে। লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা। আর যদি সে এটা করে, অর্থাৎ সে যদি অন্তর দিয়ে আল্লাহ রব্বুল আলমীকে বুঝতে না পারে, তার উপরে অর্পিত দায়িত্বগুলো সে উপলব্ধি করতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেকেন্ড কন্ডিশন হচ্ছে আল্লাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাকে আমি একটা চোখ দিয়েছি, আল্লাহর নিদর্শনগুলো দেখে, দেখার পরে সে সেলফি তোলে। দেখবেন সমুদ্রের মাঝখানে যাওয়ার পরে সমুদ্রের টাইডাল উত্তাল ঢেউ দেখার পরে ওইখানে কে কয়টা সেলফি তুলতে পারে, এই জন্য উথাল পাতাল হয়। আবার যখন সমুদ্রের মাঝখানে যদি কখনো ঝড় প্রচণ্ড রকমের বইতে থাকে, একদিন আমি পদ্মা নদী পার হচ্ছি, আমার বাড়ি খুলনাতে, ঢাকা খুলনায় পদ্মা ব্রিজ হওয়ার আগে পদ্মা নদী পার হয়ে যেতে হতো। তো একদিন নৌ নদীর লঞ্চের মধ্যে হঠাৎ করে বিশাল ঝড় শুরু হয়ে গেল। এই ঝড়ের কবলে যখন পড়লাম, এক মহিলাকে আমি দেখলাম আমার পাশে দাঁড়ানো, প্রচণ্ড রকম সাঁতার জানে না হয়তো সে, প্রচণ্ড রকমের ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং একটা পর্যায়ে পড়া শুরু করলে করলো মানে সাবকনশিয়াস মাইন্ডে বলছে লাউলা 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 লাউলা। আমি এটা শুনে আমি ওই ঝড়ের কথা চিন্তা না করে আমি তার আমি ভাবছি সে হিন্দু বা অন্য কোনো ধর্মের হবে, সে হচ্ছে গীত গাইছে বা কিছু একটা হবে হয়তো। আমি পরে ঝড় থামার পরে আমি জিজ্ঞাসা করলাম, আপনি এটা কি বলতেছিলেন? বলছে কেন বিপদে পড়লে পড়তে হয় না লাউলা? আমি বলছি ওটা লাউলা না লাউলা না, এটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরকম পড়তে হয়। তো বিপদে পড়ার পরে তো আল্লাহর কথা মনে পড়ে, কিন্তু এর আগ পর্যন্ত মানুষ নিদর্শনগুলো দেখে, চোখ দিয়ে এগুলো দেখে, ফেরাউনের কথা শুনে যে এইটা এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন করে রাখছে, কিন্তু তার ভিতরে উপলব্ধি হয় না। আল্লাহ কোরআন শরীফের ভিতরে দৃষ্টান্তগুলো সূরা আর রহমান পড়ে দেখবেন আল্লাহ বলছে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তোমরা কি দেখেছো দুইটা সমুদ্র পাশাপাশি বহমান থাকে, একটা নোনা পানি আর একটা মিঠা পানি, কিন্তু একটা পানির সাথে আর একটা পানি কখনো মিক্স আপ হয় না। এরপরেও তোমরা তোমার রবের কোন কোন বিষয়গুলোকে অস্বীকার করবা? এরকম নানা ধরনের এক্সাম্পল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সূরা আদিয়ার মধ্যে পড়ে দেখবেন, সূরা ওয়াকিয়া পড়ে দেখবেন, আল্লাহ তাআলা আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ সেখানে ঘোড়ার জীবনচক্র বর্ণনা করছেন, সূরা নমলের মধ্যে মৌমাছির জীবনচক্র বর্ণনা করছেন। এবং এগুলো যখন বর্ণনা করেন তখন কাফেররা টিটকারি করে বলতো আল্লাহ রবুল আলমিনের খেয়ে দেয়ে কাজ নাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এমন এমন যন্ত্র পাখির কথাগুলো বলে, যে জিনিসগুলো ছোট ছোট প্রাণীর কথা বলে, কেন বিশাল বিশাল প্রাণীর কথা বলতে পারে না আল্লাহ? তখন আল্লাহ আবার উত্তর দিচ্ছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াযরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট প্রাণীর দৃষ্টান্ত দিতে লজ্জাবোধ করেন না, এগুলো তোমাদের জন্য শিক্ষা, কিন্তু গোমরা যারা তারা এ থেকে শিক্ষা গ্রহণ করতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন সূরা আদিয়ার মধ্যে তার জীবনচক্র বলছেন যে একটা ঘোড়া খুব ভোরে প্রাতরাশে তার মুনিব যখন তাকে নিয়ে বের হয় সে দাঁড়িয়ে থাকে, বসে বসেও ঘুমায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, কখন তাকে অর্ডার করা হয়। এরপরে খুব সকালবেলা সে যখন বের হয় তার খুরের আঘাতে পাথরের সাথে যখন আঘাত লেগে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ায়, এরপরেও সে ছুটতে থাকে। একটা পর্যায়ে যখন তার জীবনের একেবারে শেষ প্রান্তে চলে আসে, এরপরেও সে নিবৃত হয় না সেখান থেকে। যখন একটা পর্যায়ে গিয়ে কহ কহ শব্দটা বলে তখন তার মনিব ধরে নেয় এই ঘোড়া আর বাঁচবে না, সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে সে শেষ হয়ে যায়। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে লয়াল থাকে। আল্লাহ রব্বুল আলামিন সেই দৃষ্টান্ত টেনে নিয়ে মানুষকে বলছেন ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুত, নিঃসন্দেহে মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। তাকে আমি এত দৃষ্টান্ত উপমা তার সামনে নিয়ে এসেছি, কিন্তু সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করে না, সে শুধু সেলফি তোলে। আমি বিদেশের বিভিন্ন জায়গায় গিয়ে দেখি বড় বড় পাহাড়ে, মালয়েশিয়াতে গেলাম একবার, যে বিশাল পাহাড় ছয়শো সাতশো ফিট উপরে কেবল কারে উঠাচ্ছে। তো পাহাড় যে আল্লাহর একটা নিদর্শন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন আমি পাহাড়গুলোকে পেরেক হিসেবে ঘেরে দিয়েছি, না হলে জমিনে তোমরা বসবাস করতে পারতা না। এখানে ছবি তুলতে তুলতে অবস্থা খুব খারাপ, সেলফি স্টিক, এই এই জিনিসটা আমাদের মধ্যে গেঁথে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আল্লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তোমাদের দুইটা চোখ দিছি, চোখ দিয়ে আল্লাহর নিদর্শন দেখে তোমার কি করতে হবে এটা তোমরা বুঝতে পারো। আল্লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তোমাদের দুইটা কর্ণ দিয়েছি, কিন্তু এক কান দিয়ে ভালো কথা বলার পরে শোনো আর এক কান দিয়ে বের করে দাও। এখান থেকে শিবির আজকে অনেক কথা বলবে, যাওয়ার পরে বলবে it's a political program, political organization, so এইগুলো শোনার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমরা যা বলি সেগুলো কোরআন থেকে যতক্ষণ বলবো ততক্ষণ তোমাকে শুনতে হবে। আল্লাহ রাসূল বলছে ইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন কোরআন থেকে কথা বলা হয়, এটা আল্লাহ রাসূল বলছে সবচেয়ে সত্য কথা এটা। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন বলা হবে, এর চাইতে উত্তম কথা আর হইতে পারে না। সুতরাং এই কথা দিয়ে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে নিদর্শন বলে বলে বোঝানো হবে, ততক্ষণ পর্যন্ত এটাকে তোমরা যদি পলিটিসাইজ করতে চাও, বলতে পারো। ইসলাম পলিটিক্সের বাইরের কিছু না। ইসলাম রাষ্ট্র ক্ষমতার কথা বলে, ইসলাম হোল সোসাইটি দখলের কথা বলে, ইসলাম বলে তার নর্মস এবং ভ্যালুসকে এস্টাবলিশ করছে একেবারে রাষ্ট্র পর্যায় পর্যন্ত। সুতরাং এই জিনিসগুলো যতই বলা হোক না কেন, আমাদের মাথার ভিতরে এটা নিতে হবে। আমরা এই জিনিসগুলো আত্মস্থ করতে আসলে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাই। আমাদের অন্তর আছে, এটা উপলব্ধি করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো, বালহুম আদল, বরং কিছু কিছু ক্ষেত্রে যখন তারা এই এইগুলো মানতে চায় না, এর চাইতেও তারা নিকৃষ্ট হয়ে পড়ে। উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে নিজেদের থেকে নিজেরা উদাসীন হয়ে পড়ছে। এটা মানুষের জন্য বলা হয়েছে, বাংলাদেশের মানুষের জন্য না, বা পার্টিকুলারলি চিটাগাং ইউনিভার্সিটির জন্য এটা বলা হয় নাই। এটা আল্লাহ রবুল আলমী সব ম্যানকাইন্ডকে ইনভাইট করে বলেছেন যে হ্যাঁ, তোমরা এই ক্রাইটেরিয়া ফিল আপ না করলে তোমরা কিন্তু গোমরাহির মধ্যে আসো। তো আমরা জানি মানুষ হিসেবে জন্মগ্রহণ করলেই সে ন্যাচারালি কিন্তু প্রোডাক্ট হিসেবে, ভালো একটা প্রোডাক্ট হিসেবে তৈরি হয় না। সবচেয়ে পৃথিবীতে দুর্বল একটা প্রাণী হচ্ছে মানুষ। আল্লাহ বলছেন খুলিকাল ইনসানা দঈফা, আমি মানুষকে সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করে দিয়েছি। এখন এমন দুর্বল, বাঘের মতো সে গর্জন করতে পারে না, এরপরে সে পানিতে মাছের মতো ঘন্টার পর ঘন্টা, যুগের পর যুগ অবস্থান করতে পারে না, বাদরের মতো এক গাছ থেকে আর এক গাছে লাফালাফি করে তার জীবনযাপন সে করতে পারে না, সে মানে সাপের মতো বিষধর না, সে কোনো প্রাণীর সাথে তার মিল হয় না, অথচ সব প্রাণী তার অনুগত্য। বিমা ইয়ানফাউ বিহান্নাস, তার অধীনস্থ আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছে। কিন্তু এই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন যে সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত করে দিলেন, অথচ তিনি হচ্ছেন সবচেয়ে দুর্বল প্রকৃতির। একটা সামান্য মশা তার মৃত্যুর কারণ হয়, একটা ভাইরাস যা সে কখনোই চোখে দেখে না, অথচ সেই করোনা ভাইরাস যা দেখতে মাইক্রোস্কোপ যন্ত্রের প্রয়োজন হয়, সেই করোনা ভাইরাসের কারণে কোটি কোটি মানুষ মৃত্যুবরণ করে। এত দুর্বল একটা ক্রাইটেরিয়া দিয়ে এই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিয়েছে, কিন্তু মানুষ মানুষ হয়ে উঠতে পারে না। এই মানুষকে আবার তৈরি করার জন্য দুনিয়াতে স্কুল লাগে, কলেজ লাগে। এই মানুষটার হাঁটার জন্য আড়াই বছর সময় ব্যয় করতে হয় তার পরিবারের। একটা গরু ছাগলের জন্য এত সময় ব্যয় করতে হয় না। দেখেন একটা ছাগল তার মায়ের পেট থেকে বের হওয়ার পরে দুইটা লাফ দেবে, এরপরে সে হাঁটা শুরু করে দিবে। ও কারো প্রতি তোয়াক্কা করে না, কে তাকে শিখাবে বাবা একটু হাঁটো হাঁটো, এরকম বলে তাকে হাঁটাও শেখানোর দরকার হয় না। প্রাণীগুলো জন্মগ্রহণ করছে, তার কোনো হাইজিন মেনটেন করতে হচ্ছে না, কিছু নাই, এমনি চলছে পৃথিবীর সব কিছু। তার জন্য কোনো হসপিটাল নাই। আমাজন বনে কত প্রাণী আছে, সে জন্মগ্রহণ করে বংশ বিস্তার করছে, অথচ তার কোনো জন্য কোনো হসপিটালাইজ সিস্টেম করার কোনো প্রয়োজন হয় না। আর এই মানুষের জন্য সর্দি, জ্বর, কাশি সব কিছু লেগে থাকে, হসপিটালের পর হসপিটাল, তার পোশাক প্রয়োজন হয়, তার বেঁচে থাকার জন্য সুষম খাদ্যের প্রয়োজন হয়। একমুখী খাদ্য খেলে সে আবার অসুস্থ হয়ে পড়ে। এত দুর্বল করে আল্লাহ রবুল আলমিন তৈরি করেছে। এই মানুষকে মানুষ হয়ে উঠতে তার সঠিক শিক্ষার প্রয়োজন হয়, সঠিক একটা এনভায়রনমেন্টের প্রয়োজন হয়, তার ট্রেনিংয়ের প্রয়োজন হয়, তার গেস্টার, পোস্টার, কথা বলার সিস্টেম, তার সব বিষয়গুলো তাকে ট্রেন আপ দিয়ে শিখাতে হয়। এটা এমনি এমনি কেউ শিখতে পারে না। এজন্য ইসলামী ছাত্র শিবির বলছে এই শিক্ষাটা হতে হবে ঐশী শিক্ষা। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার ব্যাপারে সবচেয়ে ভালো জানেন। আচ্ছা দেখেন, আপনার বাবা মা আপনাকে কত বেশি পছন্দ করে, can you imagine? আপনার মা, আপনি যখন অসুস্থ হন, আমার মা, আমি যখন অসুস্থ হই, সামান্য জ্বর হইলো, রাত দুইটা তিনটার সময় ফোন দিয়ে বাবা খাইছো কিনা, ঘুমাইছো কিনা, তুমি কি করতেছো, মাথা ব্যথা করছে কিনা, ওষুধ খাইছো কিনা, ডাক্তারের কাছে গেছো কিনা, পাশে কে আছে তাকে একটু ফোন দাও। হায় রে আল্লাহ, পৃথিবীতে মনে হয় আর কেউ অসুস্থ হয় না, কিন্তু মায়ের ঘুম তো নাই, মাঝে মাঝে আমার ঘুমটাও নষ্ট করে দেয়। একটা দুইটাই ফোন দিলে ঘুম থাকে, কিন্তু দূরে থাকলে তার একটা অন্যরকম একটা বিষয়, হয়তো সারা রাত কাঁদছে, হয়তো যায় নামাজে বসে আছে, হয়তো চোখের পানি ফেলছে। যতই বলি আমাকে দেখার অনেক লোক আছে আশেপাশে, সমস্যা নাই, ডাক্তার আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মায়ের মন এটা মানে না। তো যে মা আমাকে সৃষ্টি করে নাই, আমাকে শুধু জন্ম দিয়েছে, পেটের মধ্যে রাখছে, আল্লাহ রব্বুল আলামিন ওই পেটের মধ্যে সব মেকানিজম করে আপনাকে তৈরি করেছে। কোথা থেকে তৈরি করেছে? মিন নুতফাতিন আমশাজ, ছোট্ট একটা রক্ত, শুক্র রক্তবিন্দু থেকে, নাপাক রক্তবিন্দু যা শরীর থেকে নির্গত হলে গোসল ফরজ হয়, এমন একটা শুক্র রক্তবিন্দু থেকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন একটা রক্ত, একটা পানি, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন ফাকিসাউনাল ইজাম লাহমা, একটা গোস্তর টুকরায় আল্লাহ রব্বুল আলামিন পরিণত করেন। ওইটাকে আল্লাহ রব্বুল আলামিন আবার হাড় বানান, হাড়ের উপরে আবার গোস্ত দিয়ে ঢেকে দেন, এটাকে আবার আবার আকৃতি করে দেন। সুম্মা আনশানাহু খালকান আখর ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কত চমৎকার সেই সত্তা যিনি এত কারুকার্য করে এই এই সৃষ্টিটাকে তৈরি করে দিলেন। পেটের মধ্যে থাকতে আপনার খাবার কি? আপনার কোনো অ্যাসাইনমেন্ট লিখতে হয়, কোনো স্মারকলিপি লিখে আল্লাহর কাছে দাবি জানাইতে হয় যে আল্লাহ আমারে দয়া করে একটা চোখ দিও টেরা বানায়ও না, আল্লাহ চুল ভালো করে দিও কৃষক আলো যেন হয়। আল্লাহ রবুল আলমী নাভিটা যেখানে আছে ওই জায়গা থেকে একটু উপরে বা নিচে দিয়ে দিলে কেমন লাগে, একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখো। আল্লাহ কিডনি তো দুইটা দিছো, আমার মনে হয় আর একটা রিজার্ভে থাকলে ভালো হয়। এসব আবেদন করার কোনো স্কোপ আপনার আছে? আপনি আল্লাহর কাছে কিছুই বলেন না, কিছু আপনার মাও হয়তো বলে না এত কিছু, কিন্তু আল্লাহ রবুল আলমিন আপনাকে সুস্থ শরীরে পেটের মধ্যে কি মেকানিজম দিয়ে তৈরি করে, এখানে কারো কোনো ক্ষমতা নাই। আপনার খাবার কি? রক্তের মাধ্যমে আপনার মা যা খায় সেগুলো প্রসেস করে নাভির মাধ্যমে আল্লাহ রবুল আলমিন আপনাকে খাওয়াচ্ছে এবং আপনাকে একটা সুঠামো দেহ তৈরি করে মায়ের পেটের মধ্যে সংরক্ষিত জায়গায় আল্লাহ রবুল আলমিন সংরক্ষণ করে রাখছে এবং ফেরেশতা দিয়ে আল্লাহ রবুল আলমিন রক্ষণাবেক্ষণ করেন। কারণ রাতে যখন আপনার মা ঘুমায় তখন উপর হয়ে ঘুমালে ওই সন্তান তো চাপ লেগে মারা যাওয়ার কথা, কিন্তু মারা তো যায় না।
অথচ মানুষ যখন ঘুমায় এটাকে বলা হয় একটা মৃত্যু। আপনারা একটা দোয়া পড়েন না, যারা মুসলমান ঘুমানোর সময় কি দোয়া পড়েন? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহিয়া। আমুতু মানে আমি মরতে যাচ্ছি, আমাকে জীবিত করে দিও, মানে হচ্ছে মৃত্যু। ঘুমটা হচ্ছে খণ্ডকালীন একটা মৃত্যু। এই মৃত্যুবরণ করার পরে মানুষের হিতাহিত জ্ঞান থাকার কথা না। ওই মা যখন ঘুমায়, উপর হয়ে ঘুমালে সে সন্তান তো চাপা চাপা লেগে মারা যাওয়ার কথা। তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব কে পালন করে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দায়িত্বটা তো আমি পালন করি। এরপরে যখন তুমি দুনিয়াতে আসো, তোমারে যদি ঠেসে এরপরে বলা হইতো যে পেটের মধ্যে এতক্ষণ ছিলি, রক্ত খাইছিস, এখনো রক্ত খাবি তুই, ও বাঁচবে কোনোদিন? ওকে দুনিয়ায় আসার পরে কত চমৎকার করে গড়ে তুলতে হয়। আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষকে খোঁটা দিয়ে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জন্য কি কখনোই কোনো সময় এমন ছিল না যখন এই দুনিয়াতে মানুষ আলোচনার কোনো বিষয়বস্তুই ছিল না? তুমি পৃথিবীতে আসার আগে তোমার নাম আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সালাম হবে, এটা কে চিন্তা করছে? তুমি দুনিয়াতে আসছো, এরপরেই না তোমাকে নিয়ে ভাবা শুরু হয়েছে এই পৃথিবীর মানুষদের যে তোমার একটা নাম রাখতে হবে, তোমার একটা বসবাসের জায়গা লাগবে, তুমি বড় হলে তোমার জন্য একটা বন্দোবস্ত করতে হবে। আবার তুমি পৃথিবী থেকে চলে যাবা, চলে যাওয়ার পরে দুই প্রজন্ম পাস্ট হয়ে গেলে তোমার কথাও এই পৃথিবী আর কোনোদিন স্মরণ রাখবে না। এরকম কোটি কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। সুতরাং তুমি পৃথিবীতে কেন এসেছো? কেনই তোমাকে এত সম্মানিত করে পৃথিবীতে সৃষ্টি করা হলো? এই দার্শনিক ভিত্তিটা যদি না বুঝতে পারেন, তখন বুঝবেন, তখন বলবেন eat drink and be merry. The only purpose of human being is to eat drink and be merry. খাও দাও ফুর্তি করো, পরের দিন বাঁচবা কিনা বলতে পারো? এরকম চিৎকার যারা করে তাদের দুনিয়াতে তো চুরি করুক, বাটপারি করুক, মানুষের সম্পদ মেরে খা, আর সম্পদের পাহাড় করুক, তাদের তাদের কি যায় আসে? তারা আনইথিক্যাল অ্যাক্টিভিজম করবেই, তারা ফ্রি সেক্স লিভিং টুগেদারকে প্রমোট করবে, তারা ফ্যামিলি বন্ডিংগুলোকে ভেঙে সারখার করে দেবে, তারা পাশবিক জীবনযাপন করবে। This is so much natural system, এগুলো তারা করে থাকে। সুতরাং এই জায়গায় আসল নলেজটা আসলে কোথা থেকে আসছে? তোমার রব তোমাকে কত ভালোবাসেন, যিনি এত চমৎকারভাবে তোমাকে সৃষ্টি করে দিলেন, আর যিনি সৃষ্টি করেছেন তিনি তোমার জন্য কোন আইনটা সবচেয়ে কল্যাণকর সে সবচেয়ে ভালো বুঝবে। তোমার মা যেমন তোমাকে শুধু পেটে রাখার কারণে এত মায়া মহব্বত করে, আর যিনি সৃষ্টি করে ফেলছেন তিনি কতটা ভালোবাসবেন তোমাকে। সুতরাং তিনি তোমার জন্য একটা আইন করে দিয়েছেন, তার আইনই সবচেয়ে ভালো আইন। মানুষ যা তৈরি করে তার সুবিধার জন্য। আওয়ামী আমলে যে আইন করছে শুধু আওয়ামী পুনর্বাসনের জন্য, আবার সামনে যে আইন হবে মানুষ তৈরি যে আইনগুলো করবে এগুলো তাদের সুবিধার জন্য। এর আগে যারা আইন তৈরি করছে নিজেদের সুবিধার জন্য, ম্যাস পিপলের সুবিধার জন্য মানুষ আইন করে খুবই কম। মানুষ তার নিজের স্বার্থগুলোকেই সামনে দেখে। তো আসলেই আমার জীবন দর্শনটা, এই ফিলসফিটা কিভাবে চলবে, এই জিনিসটা আমাকে জানতে হয়। জানার জন্য ইনস্টিটিউশনাল ফরমেশন প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্য আমার দেশের একাডেমিক আর ইনস্টিটিউশনাল সিস্টেমগুলো শুধু মানুষ তৈরি করেছে, মানবতা বা হচ্ছে মানবিক গুণ সম্পন্ন মানুষ তৈরি করতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এ কারণে তারা দুর্নীতি করে, স্বজনপ্রীতি করে, নেপোটিজম মানে মানুষের অর্থ সম্পদ লোপাট করে বিদেশে সেকেন্ড হোম তৈরি করে, নিজেরা ভালো থাকার জন্য যা ইচ্ছা তাই করে, আর একজন মানুষকে হত্যা, সাজাতিকে হত্যা করতে তারা দ্বিধা সংকোচ করে না। সুতরাং এই জায়গা থেকে আমাদের একটা আত্মিক রিফরমেশন দরকার। ইসলামী ছাত্র শিবির বলছে তোমাকে কোরআন এবং সুন্নাহের আলোকে তোমাকে রিফরমেশন করতে হবে নিজেকে। আর এই রিফরমেশন করার প্রজেক্টটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবির চালায়। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর এটা আমরা এ কারণে করি না যে এটা করার পরে অনেক টাকার মালিক হব, আপনারা এই সংগঠনে আসলে চাঁদা দিবেন, সেটা দিয়ে অনেক আমাদের ওই গাড়ি বাড়ি এগুলো হয়ে যাবে। এখানে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে টাকা সবার বেশি বা সবার আগে দিতে হয়, যিনি যে শাখার সভাপতি তার পকেট থেকে আগে বাইতুল মালের টাকা বা আমাদের সংগঠনে টাকাটা আগে দিতে হয়। এরপরে যারা হচ্ছে উপরের দিকে পদে আসে, দ্বিতীয় পর্যায়ে তাদের কাছ থেকে আগে টাকা নেওয়া হয়। এটা বাধ্যতামূলক অনেকটা। তুমি যদি অর্থ স্যাক্রিফাইস না করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সচ্ছল থাকো অসচ্ছল থাকো দান করতে হবে। এই টাকাগুলোর সুষ্ঠু তদারকি হয়। এমন না যে টাকা কিছু পাইলাম, কিছু ডান পকেটে কিছু বা পকেটে ঢুকাই দিলাম, নেতা আমি যা ইচ্ছা তাই করতে পারবো, এখানে এই সুযোগটা নাই। নেতাকে আবার অডিটের মুখোমুখি হইতে হয়, মাস শেষে রিপোর্ট পেশ করতে হয়, কয় টাকা কে দিল, কোথায় কি খরচ করলা। এই যে প্রোগ্রাম করা হচ্ছে, যা খরচ হচ্ছে দুই দিন পরে, আজকেই মনে হয় বিকালে আবার মিটিং করে ওইটা বুঝাই দিতে হবে কয় টাকা খরচ হইলো, কোত্থেকে আয় হইলো, কোত্থেকে ব্যয় হইছে, কত কি আছে আর কত কি লাগবে। যদি লাগে তাহলে ভাগ করে নাও সবাই, আর যদি না লাগে তাহলে ঠিক আছে আলহামদুলিল্লাহ উদ্বৃত্ত আছে, পরের প্রোগ্রামটা ভালো করে করব। এগুলো আমাদের সংগঠনের বেসিক সিস্টেম, এভাবেই আমাদের অর্থায়নগুলো হয়ে থাকে। তা আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র শিবির করতে গেলে বেসিক ক্রাইটেরিয়া আপনাকে কিছু মানে ভালো মানুষ হতে হবে, একটু লেখাপড়া করতে হবে, ইসলাম সম্বন্ধে জানতে হবে, এইগুলা ফিল আপ করলে ইসলামী ছাত্র শিবির করা যায়। এটা খুব কঠিন কিছু না।